শ্রমিক দিবসের কবিতা কবি সুকান্ত ভট্টাচার্য কবিতা পয়লা মে লাল আগুন ছড়িয়ে পড়েছে দিগন্ত থেকে দিগন্তে কি হবে আর কুকুরের মতো বেঁচে থাকায় কত দিন তুষ্ট থাকবে আর অপরের ফেলে দেওয়া উচ্ছিষ্ট হারে মনের কথা ব্যক্ত করবে ক্ষীণ অস্পষ্ট কেউ কেউ শব্দে ক্ষুধিত পেটে ধুকে ধুকে চলবে কত দিন ঝুলে পড়া তোমার জীব শ্বাসে প্রশ্বাসে ক্লান্তি টেনে কাঁপতে থাকবে কত কাল মাথার মৃদু চাপড় আর পিঠে হাতের স্পর্শে কতক্ষণ ভুলে থাকবে পেটের ক্ষুধা আর গলার কত কতক্ষণ নাড়তে থাকবে লেজ তার চেয়ে পোষ মানাকে অস্বীকার করো অস্বীকার করো বস্য তাকে চলো শুকনো হাড়ের বদলে সন্ধান করি তাজা রক্তের তৈরি হোক লাল আগুনের ঝলসানো আমাদের খাদ্য শিকলের দাগ ঢেকে দিয়ে গজিয়ে উঠুক সিংহের কেশর প্রত্যেকের ঘাড়ে গজিয়ে উঠুক সিংহের কেশর প্রত্যেকের ঘাড়ে